বালুরঘাটের লোকনাথ জ্যোতির্ময় মন্দিরে শিবরাত্রিতে আত্রেয়ী নদীর জল দিয়ে শিব ও লোকনাথ বাবার পুজো। শিবরাত্রির পুণ্যতিথিতে বালুরঘাটের খাদিমপুরে লোকনাথ মিশন পরিচালিত শ্রী শ্রী লোকনাথ জ্যোতির্ময় মন্দিরে ভক্তদের ঢল উপচে পড়ে। আত্রেয়ী নদী থেকে বাঁকে করে জল নিয়ে এসে ভক্তরা মহাদেব এবং লোকনাথ বাবার মাথায় পবিত্র জল ঢালেন। মন্দির চত্বরে ওম নমঃ শিবায় এবং ওম জয় বাবা লোকনাথ ধ্বনিতে মুখরিত পরিবেশে ভক্তরা নিষ্ঠা এবং ভক্তির সঙ্গে গঙ্গাজল, দুধ, মধু, বেলপাতা নিবেদন করে। মন্দিরের সম্পাদক উত্তম পোদ্দার এ বিষয়ে জানিয়েছেন, শোনাব।
প্রত্যেক বছরের ন্যায় এবারও আমাদের লোকনাথ ব্রহ্মচারী শ্রী শ্রী লোকনাথ জ্যোতির্ময় মন্দিরে আমাদের শিবরাত্রির অনুষ্ঠান হলো। শিব আমরা আত্রেয়ী ঘট আত্রেয়ী নদী থেকে জল নিয়ে আসে সব ভক্তবিন্দু, আমাদের লোকনাথ বাবার মাথায়ও জল দিয়েছে এবং আমাদের শিব ঠাকুর ওখানে একটি প্রতিষ্ঠিত আছে, সেখানে শিব বাবার কাছেও আমরা জল আমরা সবাই মিলে দিয়েছি। প্রত্যেক বছরের না এবারও সুন্দরভাবে আমাদের লোকনাথ জ্যোতির্ময় মন্দিরে এই অনুষ্ঠান আমরা করেছি।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমি আমার নাম উত্তম পোদ্দার, আমি এই মন্দিরের সম্পাদক।